ভুবন ভুলাইলি মা, মা ও হর মোহিনী, ভুবন ভুলাইলি মা। শরীর শারীর যন্ত্রে মা, শরীর শারীর যন্ত্রে, সুষুম্নাদি ত্রয়তন্ত্রে, গুণভেদে মহামন্ত্রে, মাগো গুণত্রয় বিভাগিনী ও হর মোহিনী, ভুবন ভুলাইলি মা, মা মা গো, ভুবন ভুলাইলি মা। আধারে ভৈরবাকার শরদলে শ্রীরাগ আর মণিপুরে তে মোল্লার, মগো বসন্ত হৃদ প্রকাশিনী মা, মা, মা। বিশুদ্ধ হিন্দোল সুরে মা, হিন্দোল সুরে কর্ণাটক আগাপুরে আনমলয় সুরে মগ লয় সুরে মাগো ত্রিসপ্ত সুরভেদিনী ও হর মোহিনী, ভুবন ভুলাইলি মা, মা গো, ভুবন ভুলাইলি মা, মা ও হর মোহিনী। মহামায়া মোহ পাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্বলয়ে তত্ত্বাকারে আকাশে স্থির আছে সৌদামিনী মা, মা, মা গো। শ্রীনন্দ কুমারে কয়ে তত্ত্ব না নিশ্চয় হয়। শ্রীনন্দ কুমারে কয়ে তত্ত্ব না নিশ্চয় হয়। তব তত্ত্ব গুণত্রয়ে কাকি মুখ আচ্ছাদিনী। ও হর মোহিনী ভুবন ভুলাইলি মা, মা গো, ভুবন ভুলাইলি মা, মা, ও হর মোহিনী, ও হর মোহিনী, ভুবন ভুলাইলি মা। মা তারা।